একের গোস, এই যে একের গোস। এ আপা ঠিক আছে? হ্যাঁ দেন, হ্যাঁ আপা খুশি, হ্যাঁ, সব খুশি। আজকে বিশ্বাস করেন না করেন, খুদার কসম খায় আটশো এখন আড়ে কিনা বোধ কোনো আটশো আটশো বিশ এরকম ওজন ফল দিতে আছে, আবার আটশো উপরে গেছে। কালকাই কালকা তিনটা গরুতে চার হাজার ঢুকে গেছে।
প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম হাসান আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম আকরাম ভাইয়ের গরুর মাংসের দোকানে। দেখি আমার পাশে এক ক্রেতা ভাই দাঁড়িয়ে আছে। এখন আকরাম ভাই কত টাকা দরে গরুর মাংস বিক্রি করছে আমরা একটু জানার চেষ্টা করি। ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি তো দীর্ঘদিন হলো দেখি আকরাম ভাইয়ের এখান থেকে গরুর মাংস সংগ্রহ করেন।
আচ্ছা, ওনার মাংস বরাবরই ভালো হয়, বরাবরই ভালো হয়। আবার উনি মানে প্র্যাকটিক্যালি গরু আনে, গরু জব করে, মানে যা হয় সব মানে চোখের সামনেই। না না আসলে কি ওনার মাংস হচ্ছে পিওর, বুঝছেন, কোনো মানে ওই কোনো ভেজাল নাই। আর জিনিসটা একটু দাম বেশি নেয়, সামান্য পঞ্চাশ টাকার মতো। কোয়ালিটির উপরে বেসিস করে ওই টাকাটা মানে ধরা যায় না। মাংসটা ভালো পিওর দেয়, ভালো দেয়।
আপনি সাধারণ ক্রেতা হিসাবে ধরেন আপনি তো দীর্ঘদিন এখান থেকে নিচ্ছেন, এখন ধরেন আমি প্রথম আসছি, আমার প্রথম আসার অবস্থায় এখানে যে আটশো টাকা করে গরুর মাংস, এটা কি আমার কেনা ঠিক হবে?
হ্যাঁ অবশ্যই আপনার কেনা ঠিক হবে, কারণ মাংসের মান ভালো, গুণগত মান ভালো। এবং মাংস আপনি যখন খাবেন তখন যে তৃপ্তিটা আপনি আসবে, তখন আপনি বুঝবেন যে না আসলে আমারটা আমি যে দাম দিয়ে নিচ্ছি দাম আমার ঠিক আছে, আমি স্যাটিসফাইড, বুঝছেন। মানুষ শোনেন, মানুষ মনে করেন যে আপনারে বলে, যারে বলে, ক্রেতারে বলে, সে তার নিজের একটা অভিরুচি, যার যার মানে মাথার টেক মানে বুদ্ধি দিয়ে সে চিন্তা করে। অনেকে ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে, সেটা বলার বলবেই, বুঝছেন। আমরা তো ক্রেতা, আমাদের লাভ কি, আমাদের তো পঞ্চাশ টাকা কম রাখে না, তাহলে আমরা তো আপনার পনেরো বছর ধরে কিনতেছি।
ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আপনাকে দেখে তো আমার বুকটা বড় হয়ে গেল, অনেকদিন পরে আসলেন ভাই, কেন ভাই?
অনেকদিন পরে আসি, মাঝে মধ্যে আসা হয়, কিন্তু আসলে আপনি তো খুবই পাওয়ারফুল মানুষ, বলেন নাই?
পাওয়ারফুল।
দেখা যায় অল্প সময়ের মধ্যে মাংস বিক্রি করে ফেলেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায়।
আমরা যে সময় আসে আসতেছে তার শেষ হয়ে।
কথা ঠিক। আমরা সকাল ছয়টা বাজে আরম্ভ হয় দোকানদারি না, কোনদিন সাতটার সময় হয়, কোন মানে আটটাতে আরম্ভ যে হয়, এক ধাক্কা রানিং আর রানিং থাকে।
আজ কটা জবাই করলেন ভাই?
আজকাল ছয়টা গরু একটা মহিষ,
নয়টা গরু একটা মহিষ।
একটা মহিষ
আপনি কি সবসময় একই রকমই থাকেন?
একই রকম আলহামদুলিল্লাহ। আমার যতটুকু কাস্টমারের বুকিং করে সাইড নিয়ে নেই আমি। আপনি জিনিস দেখতে হবে, আপনি গরু গরু হাটে দেখেন, আমি প্রমাণ করে দেবো ভাই। ঈদের পর ঈদের পরে যে গরুর দাম বাড়ে, আহা অবস্থা খারাপ হয়ে যায়। আমার উল্টা আছে আর দেড় লাখ টাকা লোকসান আছে।
করে
পারি না কি কারণ ভাই, বই পরিষ্কার করে বেশি, পর্দা পর্দা পরিষ্কার করে বেশি। অনেক দেখেন পর্দা পর্দা আজকে চার হাজার টাকা বেচা হয়ে গেছে, অলরেডি বেচা হয়ে গেছে, আরও মানে দেড় হাজার টাকা বেচা হইব পর্দা। ছাট মাংস এটার বলে, মানে দুইটা বাচ্চা কিরিয়াল ধোয়া মোছা হয়ে যাবো, কেউ বুঝবো না কি হয়েছে, কেউ জানবো না।
কি অবস্থা ভাই, ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
বা চলতেছে, হাফ ডাউন করে চলতেছে, এরকম তো করে করে চলতেই হবে, লাভ লস করে তো চলতেই হবে ভাই।
বললাম না কালকে তিনটা গরু কাইটা খোদার কসম চার হাজার লস। একটা একটা গরু আমার চোখের পাংনি থেকে পিঠা গরু ছিল, ওটা একশো কেজি গরু দেওয়া, একশো পাঁচ কেজি হওয়ার কথা, পঁচাশি হাজার পাঁচশো গরু, ওটা পঁচানব্বই কেজি গোস, মানে দশ কেজি নাই।
চার হাজার টাকা লস।
মানুষ খুশি হয় সুন্দর জিনিস দাম বাড়া দিয়ে নিবেই। তো আমরাও তো এরকম সুন্দর সুন্দর গরু কাটি ভাই, অসুস্থ গরু নাই। এরকম কালকে একটা গরু পাওয়া গেছিলো, কিন্তু এক লাখ ষাটের গরু, একবারে বড় বড় এনে ওটা সাত মন গোসি বেড়াইলো, বড় বড় ফোড়া, বুঝলেন? আর আমার সামনে এক কষা নিচে।
নিয়ে ওটা বিক্রি করে ফেলবে।
হ্যাঁ গরু বিক্রি করে আমার ভক্তি হয় না ভাই, আমার নিজেই ভক্তি হয় না, ঘৃণা লাগে আমার কাছে।
আপনি নেন না, কিন্তু আরেকজনকে
এক কেজি, হ্যাঁ যেরকম কিনা পড়বে ওরম বেচবো আমি। আমার দশ বিশ টাকা দরকার আছে, দুই নম্বরই কোনো দরকার নেই আমার কাছে।
মহিষের মাংস
হ্যাঁ মহিষে পাওয়া যাবে। একটা মহিষের দাম দিলাম সাত লাখ টাকা, তারপরে হইলো না, হইলে আমি নিয়ে কাটাই দেবো।
কাটবেন? এত বড় তো সাহস পাবেন?
আরে আল্লাহ, আমার মন আছে, বড় আছে মন।
দর্শক, আমরা এখানে বেশ কিছু ক্রেতার আছে, ওনার কথা বলার চেষ্টা করি। আপা কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন আপা?
আপনি ভালো?
এই যে আকরাম ভাই এখান থেকে গরুর মাংস সংগ্রহ করছেন, মাংস কি ভালো দিচ্ছে?
জি ভালোই দেয়,
আকরাম ভাই নাকি বেশি দামে মাংস বিক্রি করতেছে?
বেশি বেচছে ঠিক আছে, তারপরে হ্যাঁ জিনিস তো ভালো।
এরকম ভালো আর কেউ বিক্রি করে না নাকি?
বিক্রি করলেও আমরা অন্য কোথাও যাই না, এই জায়গাতেই নেই।
এখান থেকে নিচ্ছেন, ভালো মানে মাংস পাচ্ছেন, নিচ্ছেন না?
হ্যাঁ, আমার এক কেজি দেন।
খুশি আছেন তো নাকি? খুশি আছেন তো আপা নাকি?
জি।
ধন্যবাদ আপা, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই পাশে আছি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আকরাম ভাই এখান থেকে গরুর মাংস সংগ্রহ করতেছেন, কতদিন যাবত?
অনেক দিন, পনেরো বছর।
পনেরো বছর। অনেকেই বলে যে আকরাম ভাই খুব বাড়তি দামে গরুর মাংস বিক্রি করে, আসলে কি ঠিক?
তাতে কি হয়েছে, ভালো পাই যে, একটু বেশি নিলে ভালো,
বেশি হয়ে যায় না দামটা? আটশো টাকা।
তা হইলে হোক, ভালো পাই যে।
মাংস ভালো, মাংস খারাপ না,
মাংস ভালো, দামও ভালো।
দামও ভালো। হ্যাঁ, দামও ভালো, মাংসটাও ভালো, দামও ভালো। কিন্তু অন্য অন্য জায়গায় দেখা গেল একটু মাংসের মধ্যে পানি থাকে কিংবা ওজনও কম হয়, এই ধরনের কিছু দেখা যায় আর কি। তো এখানে ওজনটা সঠিক পাওয়া যায়, মাংসটাও ভালো, সেই কারণে হয়তো দাম বেশি হইতে পারে আমার ধারণা। এছাড়া আমি আর কোনো কারণ খুঁজে পাই না।
অনেকেই ভাইকে বলে যে উনি সর্বোচ্চ বেশি দামে গরুর মাংস বিক্রি করে।
ধন্যবাদ। অনেকে বলে, অনেকে নেয়, আসে সিরিয়াল লাগে, তাই এখানে সবসময় সিরিয়াল পাই। সকাল থেকে শুরু হয়েছে সাতটা থেকে, এখনও দেখেন মানুষের সিরিয়াল, কিছু করার নাই।
আত্মীয় স্বজন নাকি?
আমার উনি কিছুই হয় না, আমিও আমি বিবলকে থাকি এখানে অনেক দিন ধরে আসি, প্রায় বিশ বাইশ বছর ধরে থাকতেছে এখানে। আমি ওনার থেকে নেই মাংস, বাজার থেকে আমার কেনা হয় না, কারণ দাম দরে তারপরে জিনিস কিনতে একটু ভালো লাগে না আমার কাছে।
বিশ বাইশ বছর ধরে মাংস নিচ্ছেন এখানে।
জি, এই কম বেশি করে যতটুকু পারি নেই
ভালো আছেন তো না? ধন্যবাদ, ধন্যবাদ।
ইনশাল্লাহ।
এই যে আকরাম ভাই যে এত বিশাল দামে গরুর মাংস বিক্রি করতেছে, তবু আপনারা এখান থেকে মাংস নিচ্ছেন, কারণ কি?
মা ভালো, গোস ভালো, এই জন্য নেই।
এখানের মাপ ভালো, গোছও ভালো, ভালো দেয় এই জন্য।
ভালো দেয়, দামটা একটু বেশি নিচ্ছেন আপা?
হ্যাঁ ভালো, তাও ভালো। গোস ভালো দিলে যে ভালো জিনিসে তো ভালো দাম না,
অন্য জায়গা তো দেখি সাড়ে ছয়শো টাকাও বিক্রি করতেছে, সাতশো বিক্রি করে।
সমস্যা আছে। এটা তো ভালো জিনিস দেয়, তার জন্য দুই টাকা ভালো নেয়। ভালো
কেজিতে কি পরিমাণ চর্বি হার পাচ্ছেন?
না, ঠিক মতোই দেয়, বেশি দেয় না।
বেশি দেয় না।
না।
খুশি আছেন তো না? আচ্ছা, ধন্যবাদ আপা, আসসালামু আলাইকুম। কি মিয়া ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
কেমন আছে কেন হচ্ছে ভাইজান?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের ভাই, আমাদের তো কোনো ভেজাল নাই, জিনিস সলিড, দামও সলিড,
জিনিসও ভালো,
দামও সলিড ভাই।
দামও অনেক বেশি, একটু দাম কমানো যায় না আকরাম ভাই বলেন?
হ্যাঁ, আমাদের কিনাই পড়ে মনে করেন আটশো টাকা হাটে, বুঝতে পারছেন? যার কারণে আমরা কমে বেচতে পারি না। আমরা আবার বাইরে থেকে ওই যে চর্বি মরবি আইনা বিক্রি করি না, আলাদাভাবে দিতে পারি না যে আমরা দামে কমে বেচতে পারবো। এই যে দেখেন আমাদের নিচনে কতগুলো চর্বি,
হ্যাঁ, আমরা তো দেখতে পারি যে আপনারা চর্বি,
এই সবগুলা কসাইরা আমাদের থেকে আইসা নিয়ে যাব, একশো টাকা কেজি নিয়ে যাব, সাড়ে সাতশো টাকা কেজি বেচবো এটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, এই চর্বি দিয়ে দিয়ে দেয়,
হ্যাঁ, কেজি এক কেজিতে দুইশো গ্রাম দিলে দেড়শো টাকা এমনি খারাই যাবো কেজিতে। তো ওই বেটা যদি কমে না বেচতে পারে, বেচতে পারবো কি আমি?
আর আপনারা এটা বিক্রি করতেছেন হলো ষাট টাকা কেজি না আশি টাকা কেজি?
আশি টাকা কেজি। আমরা এটা সাবান ফ্যাক্টরিতে বেচে দিই, গোসের সাথে দেই না। দেখেন কোনো পিসেই পাবেন না আমাদের, যার কারণে আমরা কমে বেচতে পারি না ভাই।
কমে বিক্রি করতে পারেন, এই জন্য অনেক কথাও শুনতে হয় নাকি?
জি জি। এখন যে যে বেটা চোখ দিয়ে দেখা জিনিস বুঝতে পারে যে কি দিতেছে না দিতেছে, ওই ব্যক্তি কোনো সম দরের দিকে যাবে না, ও জিনিস দেখবে জিনিস ভালো পাইতেছে কি না। অনেকে আছে সস্তার দিকে যাইব, দামের দিকে যাইব না, মালের দিকে যাইব না, সস্তার দিকে যাইব। আর অনেকে আছে যে দামের দিকে যাইব, সস্তার দিকে যাইব না, নিয়ে খাবে।
ভালো জিনিস নিয়ে খাবে তারা। আচ্ছা আচ্ছা,
আমাদের এটা গ্যারান্টি আছে আল্লাহর রহমতে।
এবং আপনারা এইভাবে বিক্রি করবেন।
জি, আমরা আমাদের রেট এটা নির্ধারিত, আমরা এই রেটের কমে বেচতে পারি না। আমাদের বেচলে আমাদের পোষাইব না, এতগুলা স্টাফ আছে, সবাই তো ব্যবসা করে দুই টাকা লাভের জন্য, কেউ তার লসের জন্য ব্যবসা করে না ভাই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা এক ভাইয়ের সাথে কথা বললাম, এই পাশে আরো কিছু আছে, আমরা ওনাদের সাথে একটু কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দীর্ঘদিন পরে আসলাম, যে কি অবস্থা আপনার?
হ্যাঁ, আমার অবস্থা ভালো, আল্লাহ হ্যাঁ চলছে, আল্লাহর মতো চলছে।
চলছে? কোনো কিছু কমতি মনে হয়?
না না, আল্লাহর মতো কোনো ওরকম হয়, ওরকম আমি আমাদের এখানে আছে মহিষ দুটা পিস আসার।
আগে যেরকম বিক্রি করছেন এখন কি ওরকম বিক্রি?
এই যে এই
দুইটা পিস কোথায় কর পিস আছে? কোথায় কর পিস ওটা?
এটা আ- আরেকজনের দিয়ে দিব, একটা কাস্টমার আসতে আসে, হ্যাঁ, গুলশান থেকে, সেই নিয়ে যাবে।
মানে বিক্রি করা হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে। হুম।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালাম। মিয়া ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো।
খুব ভালো মাংসের মান। অন্য জায়গায় কাঁচা চর্বি আপনার গিয়া হাফ জাব ওই যে রেওয়াজ টেওয়াজ এগুলা সব একসাথে মিক্স করে দেয়, কিন্তু উনি এগুলা দেয় না। শুধু যেটা সলিড মাংস, আর বরঞ্চ উনি কোরস গরু কাটে না, কোনো মানে গরুতে কোনো সমস্যা নাই, অরিজিনাল দেশার গরু কাটা হয়। এটার কারণে ওনার একটু দাম বেশি, রেটটা বেশি। রেট বেশি হলে কি হয়েছে, জিনিস ভালো হলে মানুষ দুই টাকা বেশি দিয়ে অবশ্যই খাবে। ওনার গুণ গানের না, অন্য যে কোনো একটা কাস্টমারকে জিজ্ঞেস করবেন তাইলে বুঝতে পারবে।
মিয়া ভাই কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ ভালো ভালো, হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
কি অবস্থা ভাই, কেনা বেচা কেমন? ভালোই চলছে, আগের মতোই চলছে, মধু মধুর মতোই চলে এখনো।
মধু মধু, হ্যাঁ মধু, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোনো ঘাটতি নাই।
কোনো ঘাটতি নাই ইনশাল্লাহ, সব ভালো।
বলে যে চড়া দামে বিক্রি করে,
না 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 না, ঠিক আছে, দাম ঠিক আছে।
ঠিক আছে।
হুম।
আমরা অন্য অন্য জায়গায় তো ছয়শো সাড়ে ছয়শো টাকা গরুর মাংস বিক্রি দেখি, আপনারা এত টাকা বেশি দরে নিচ্ছেন কারণ কি?
এখানে তেল চর্বি হাড্ডি সবই কম দেয়, সব ভালো দেয়।
আমি অনেক জায়গাতে ভিডিও করলে আমি এখান থেকে গোশত নিই। এখন আসলে এখন আমি যদি ওনার পক্ষে ভালো বলতে যাই তো এটা আবার হচ্ছে অন্য অন্য লোক আমাকে আবার হচ্ছে দালাল আখ্যা দিবে, ঠিক আছে? আমার নিজেরই চ্যানেল আছে, আমি এখানে ভিডিও করি, ভিডিও করি আমি অনেক জায়গা থেকেই, কিন্তু মাংস আমি এখান থেকেই নিই, ঠিক আছে?
আমি তো দীর্ঘদিন ধরে দেখি যে আপনি আকরাম ভাইয়ের গরুর মাংস ভিডিও করতেছেন।
জি জি জি।
ওনার
ইনি আসলে
ওনার ভিডিও দেখে বলে দেয় আকরাম ভাইয়ের ভিডিও গুড বোলিং।
এখন যে উনি যে গরুর মাংসগুলো বিক্রি করতেছে, আসলে কি উনি বেশি দামে বিক্রি করতেছে?
না বেশি এখানে এখানে কিন্তু একটা আপনার ট্রিক্স কাজ করে। ট্রিক্সটা কেমন ধরেন হচ্ছে অনেকে মাংসের পিছনে চর্বি হাড় এটা লুকিয়ে রাখে, লুকিয়ে রেখে তারা হয়তোবা ধরেন মনে করেন যে তারা বিক্রি করতেছে সাড়ে সাতশো বা সাতশো। আবার যতটুকু শুনি যে এখানে আবার হচ্ছে পানি দেওয়া গোশ থাকে, কিছু গাই গরুর গোশ থাকে, কিন্তু এখানে আকরাম ভাইয়ের এখানে আসলে আমি যেটা দেখি সেটা হচ্ছে সে এখানে গরু বেঁধে রাখে এবং হচ্ছে এইখানেই জবাই করে সবার সামনে, এইখানেই সে কেটে বিক্রি করে এবং পরিষ্কার করে, এবং হচ্ছে আমার চোখের সামনে দেখা সে চর্বিগুলো আলাদাই করে দেয়। হ্যাঁ, সে মাংসের মধ্যে রেয়াজ দেয়, হাড় দেয় কিছু পরিমাণে, বাট মাংসের মাংসের কোয়ালিটি ভালো।
আমি তো দেখি দীর্ঘক্ষণ আপনি শুধু এইখানেই ক্যামেরা ধরে থাকেন, উনি কেমন মাংস দিচ্ছেন এটা আপনার সে এটা আপনার সে আর অন্য কেউ বলতে পারবে না।
না না না, এটা আমি আসলে আমি
আমরা এখানে ভিডিও করে দূরে থেকে ভিডিও করে নিয়ে যাচ্ছি, আর আপনি কিন্তু তার সাথে থেকে আপনি
আমি তার কাটিংয়ের কাটিংয়ের ভিডিও এবং মাংসের ভিডিওগুলো আমি প্রমোট করি। আমি যদি ওনাকে প্রমোট করি তাহলে কিন্তু আমাকে অনেকে বলবে যে আমি টাকা খেয়ে ওনার ওনার ভিডিও প্রমোট করতেছি। আসলে এরকম না, না এরকম হচ্ছে। এখন কে কি করে আমি জানি না।
উপেক্ষা করেই আপনাকে ভিডিওটা আজকে করলাম।
হ্যাঁ,
অনেকেই হয়তো বলবে যে দালালি করতেছে, হয়তো বা অমুক করতেছে তমক করতেছে।
না আমার কিন্তু আমার কিন্তু নিজেরই চারটা পেজ আছে, দুইটা ফেসবুক পেজ, দুইটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল। কিন্তু আমি ওনার ফেসটা প্রমোট করি না, আমি ওনার কাটিং এবং ওনার মাংসের কোয়ালিটিটা প্রমোট করি। এবং কেউ যদি আমাকে জানতে চায় যে মাংসটা কোথায় বিক্রি হয়, আমি তাদের ইনবক্সে নাম্বারটা দিয়ে দিই এবং তার দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিই। ঠিক আছে, আমি এই কাজটা করি। কিন্তু ভালোকে সবসময় ভালো বলতেই হবে। সব জায়গায় ভালো বিক্রি করে, যে যার মতো করে ভালো বলে চালাচ্ছে, কিন্তু মাংস কম এবং বেশি দামে বিক্রি হচ্ছে, এটার মধ্যে একটা ট্রিক্স কাজ করে।
আপনি তো দেখি যে লম্বা দিন ধরে এখান থেকে আপনি ভিডিও করতেছেন, চার বছর তো এখান থেকেই নিচ্ছেন,
আমি চার বছর যাবৎ কাজ করছি। হ্যাঁ, এখানে চার বছর না, এখানে আমি দুই বছর যাবৎ নিচ্ছি।
দুই বছর।
জি
কেমন বুঝতেছেন এনার রেসপন্স কেমন?
না, এখানে তো মানুষ তো কাউকে দাওয়াত দিয়ে আনে নাই, আর টাকা দিয়েও কাউকে এখানে আনে। যারা এখানে আনে অবশ্যই প্রত্যেকটা মানুষ বিবেকবান মানুষ, তারা ভালো ভালোকে ভালো জানে এবং চেনে বিধায় এখানে আসে। প্রত্যেকটা দোকানেই যার যার নিজস্ব কাস্টমার আছে, এখন যে যেমন ভালো বোঝে সে সেখান থেকে নেয়। যে যার মতো করে হচ্ছে এখানে ট্রিক্স করে বিক্রি করতেছে। কেউ হয়তো বা ধরেন মাংসের সাথে একটু হাড় আর চর্বি বাড়িয়ে দিচ্ছে, মাংসের দামটা কম রাখছে।
বাংলাদেশের সচেতন নাগরিক হিসাবে যদি বলেন যে আকরাম ভাই আসলে মাংসের দাম ঠিক রাখতেছে নাকি বেশি রাখতেছে?
না, আমি এখান থেকে মাংস নেই, আকরাম ভাই কখনো আমার কাছ থেকে মাংসের দাম কম রাখে নাই। এখন ওনার কথা যা দেখছি, আমার কথা হচ্ছিল একটু বেশি, সব জায়গায় তো এখন জিনিসের দাম বেশি, এখন প্রফিটও সব ব্যবসায়ী করবে। এখন হচ্ছে আমি এখান থেকে মাংসটা মাংসটা আসলে ভালো পাই, তো দেখা যাচ্ছে যে আমার একটু দাম পড়লেও আমি আমি জিনিসটা তো ভালো পাচ্ছি। এখান থেকে নিয়ে আর আমার বাসায় আর বাছাবাছি করতে হয় না, আমি সামান্য কেটে কুটে আমি ওটা ধুয়ে আমি ধুয়ে কিন্তু আমি হচ্ছে চুলায় বসিয়ে দিতে পারি। হ্যাঁ,
আমরা এটাও শুনতে পারি যে আকরাম ভাইয়ের এখানে যদি মাংস না নিয়ে অন্য জায়গাতে মাংস নিয়ে যায়, ওনারা ভাবিরা নাকি ধরতে পারে যে এটা আকরাম ভাইয়ের গরুর মাংস না।
না আমার আসলে আমার যে চ্যানেলে ভিডিওগুলো দেই, এই ভিডিওগুলো দেশের বাইরেতে দেখে, ইভেন অনেকে আকরাম ভাইকে দেখেও না আজ পর্যন্ত, কিন্তু তারা বলতে পারে যে এটা আকরাম ভাইয়ের দোকানের ভিডিও। ঠিক আছে,
মানে আপনি তো ভিডিও শুধু করেন ওনার ফেস ছাড়া, শুধু খালি কাটিংটা দিচ্ছেন।
না আমি ফেস আমি ফেস ছাড়া শুধু কাটিংটা নিচ্ছি।
কেমন ভিউ হচ্ছে আপনার এখানে?
আলহামদুলিল্লাহ ভালো। আমার তো পেজে এখন তিন লাখ দুই লাখ চল্লিশ হাজার ফলোয়ার একটা পেজ, একটা পঁচাত্তর হাজার, আর ফেসবুকে একটা, ইউটিউবে আসে হচ্ছে আপনার দুই লাখ পঁয়তাল্লিশ হাজার, আর একটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার।
আপনি তো শুধু কাটিংই দেখাচ্ছেন মনে হয় না?
আমি শুধু কাটিংটাই প্রমোট করি, আমি জাস্ট হচ্ছে কাটিং স্টাইলটা আর কি, যে কে কীভাবে কত সুন্দর কাটতে পারে এবং কী রকমের মাংসের কোয়ালিটি দেয়।
আমার পাশে কিন্তু যে ভাই দাঁড়িয়ে আছে ওনার কিন্তু আসলে ফেসবুক পেজ দুটো আছে এবং ইউটিউব চ্যানেলও দুটো আছে। উনি আসলে কাটিং প্রসেসটা উনি দেখিয়ে থাকেন এবং আমি তো দেখি যে দীর্ঘদিন হলো আকরাম ভাইয়ের গরুর মাংস কাটিং প্রসেসটা ভাই দেখাচ্ছেন। ভাইয়ের পেজটার নামটাও দিতে বলতেন।
আমার পেজটার নাম হচ্ছে বিডি ফিশ অ্যান্ড মিট, একটা হচ্ছে, আরেকটা হচ্ছে বিডি কাটিং বস।
আর ইউটিউব ইউটিউবে একই নামে আছে।
এই দুইটাই ফেসবুক ফেসবুক ইউটিউবে একই একই নামে একই নামে। সে কত সুন্দর মাংস দেয় এবং হচ্ছে কিভাবে কাটে এই জিনিসটা আমি তুলে ধরি।
না, আমার একটা কথা, যেহেতু আপনি এখানে বিভিন্ন জায়গায় হয়তো বা কাটিংগুলো দেখা থাকেন, বিভিন্ন জায়গায় দেখাচ্ছেন, সেই হিসাবে কি তুলনামূলকভাবে উনি দামটা একটু বেশি নিচ্ছে গরুর মাংস?
ঢাকা শহরে বিভিন্ন জায়গায় আমি। না, আমার কাছে আহামরি বেশি মনে হয় না, মনে হয় না। আমি আগেই তো বললাম যে কেউ একটু হাড় হাড় চর্বির পরিমাণ বাড়িয়ে দিচ্ছে আর সে ওই জিনিসটা কম দিচ্ছে। তো এখন হয়তো বা এটাই ওনার বিজনেস স্ট্র্যাটেজি। আর যারা একটু কমে বিক্রি করছে কিন্তু হাড় চর্বি বাড়িয়ে দিচ্ছে, ওটাই তাদের বিজনেস স্ট্র্যাটেজি।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। দর্শক দেখতে পারলেন আমাদের ভাই খুব খুবই একজন কন্টেন্ট ক্রিয়েটার, উনি কাটিং প্রসেসটা দেখিয়ে থাকেন। ওনার সাথে কথা বললাম, যেহেতু দীর্ঘদিন হলো উনি আকরাম ভাইয়ের কাটিং প্রসেসটা দেখাচ্ছেন, আমরা এই জন্য এটা দেখানোর চেষ্টা করলাম। কোথা থেকে আসলেন ভাই?
এই নাভানা টাওয়ার থেকে আসছি, মিরপুর এগারো নাভানা টাওয়ার।
মিরপুর এগারো থেকে আসলেন। এই আকরাম ভাই যে এত দামে গরুর মাংস বিক্রি করে, কিছু বলেন না?
না, আলহামদুলিল্লাহ, উনি টাকা বেশি নেয় কিন্তু মাল সহি দেয়।
মাংস মান ভালো দিচ্ছে।
আলহামদুলিল্লাহ, মাল মাংস মাংস দেয়।
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত নিচ্ছেন মাংস?
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন যাবত অনেক মাংস নিয়েছি ওনার থেকে আমি।
কেজিতে কি পরিমাণ চর্বি হার দেয়?
এই প্রায় সব মিলিয়ে দুইশো গ্রামের মতো থাকে।
এখন আঠারোশো টাকা গোস্ত, উনি
দুশো গ্রাম।
হ্যাঁ,
আঠারোশো টাকা গোস্ত নিচে, দুইশো গ্রাম হাড্ডি নাই, হাড্ডি কম আছে, কম দেই কেন দেশি গরুতে হাড্ডি চিকন থাকে, মোটা মোটা থাকে না, তো আমার কাস্টমার জন্য সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, খুশি আছেন তো না?
হুম।
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা
আপনি যে সময় আসছিলেন কতগুলো গোস ছিল, কতগুলো রান ছিল, সব শেষ, নামাজ পড়ে আয়া শেষ হয়ে গেল।
হ্যাঁ, শেষ হয়, আর মনে হয় বেশিক্ষণ লাগবে না। না,
না আর দশ পনেরো মিনিট এরকম কাস্টমার একটাই লইলে সব লাগে।
গরুর মাংস কমা বাড়ানে তো অনেক কিছুই হলো।
গরুর দাম কম নাই, এনে দুই নম্বরই করে গরু গরুর দাম কমায় ব্যস্ত আছে, ওটা দুই নম্বরই করে হাটে যাইবো, হাটে গরুর লগে লগে কিনবো, আর লগে লগে যদি কাইটা দেখা দেয়, আমি এইরকম প্রমাণ করে দিতে পারি, লগে লগে কাইটা প্রমাণ করে কত কেজি কিনা কিনা পড়লাম, সাড়ে সাতশো টাকার উপরে কিনা পড়ে, এরকম আটশো টাকা কিনা পড়বে।
আচ্ছা, একটা পার্সোনাল একটা কথা বলি, আমি কিন্তু শোনা কথা বলতেছি, এটা সত্য কিনা মিথ্যা আমি জানি না।
বলেন বলেন।
অনেকেই বলে যে আকরাম ভাই হাটে যে গরুগুলো কেনা দেখায় আসলে ওটা ফেক।
ধুর ভুয়া, আমরা ভুয়া কাম করি না, আমি দুই নম্বরই কোনো কাজই করুম না যে আমার কেউ বলতে পারবো কে।
অনেকে
হ্যাঁ হ্যাঁ, ওই যে কালকে এই যে এই গরুটা কালকে দেখা দেখা যায় এক লাখ আটত্রিশ কাল।
না, এইটাই এটা অনেকে বলে কি,
হ্যাঁ হ্যাঁ, এক এক লাখ আটত্রিশ। হ্যাঁ মানে কালকে গরু পা মোট পাঁচটা ছিল, আর দোকানে এখানে ছিল, দোকানে ছিল দুইটা, পাঁচটা দুইটা সাতটা, একটা মহিষ ছিল, তো ছয়টা গরু কাটেছে, একটা মহিষ, একটা গরু তো রয়ে গেল। কালকে হাটে গরু দেখছে এক লাখ আটত্রিশ কিনা, চাপাই ঢোকা চাপাই একটা এক লাখ আঠাশ ওটা কাটা হয়ে গেছে। আর একটা চাপায় বকনা দুটা দুটা কিনা ছিল, আবার একটা চাপায় একটা হাড় ছিল এক লাখ বত্রিশ কিনা, ওটা কাটা হয়ে গেছে।
আপনি মানে কখনো ধামর টামর কখনো জব করেন
হ্যাঁ বকনা করি আমি, বকনা করি, বকনা করি, গায়ে করি না, গায়ে গায়ে খুব খারাপ লাগে আমার কাছে, গায়ের মধ্যে পেটে বাচ্চা বুচা থেকে যায়।
ভালো ধামর পান, ভালো ভালো ধামর মনে হয় যে মাঝে মধ্যে, আমি কিন্তু দেখিনি কখনো।
দামুর হলো কাশ্মীরের আপেল আমার কাছে যেটা আছে, কাশ্মীরের আপেল বলে আমরা বলি, এটা খেলে গোশ স্বাদ হয়।
আমার কাছে কিন্তু ধামরের কিন্তু মাংস কিন্তু ভালো টেস্ট, ওর মধ্যে একটা রসালো,
খুব মজা লাগে। হ্যাঁ, এই পুরান ঢাকা দিয়ে, পুরান ঢাকা দিয়ে কাস্টমার আসে নেওয়া যায়। পুরান ঢাকা দিয়ে এক ভাই নেওয়া যায়, আর যে পুরান ঢাকা আবার এই যে মেহেদি, মেহেদি ভাই, মেহেদি ভাই একজন আছে, বা ষোলো কেজি আঠারো কেজি নিয়ে যায়।
মানে
মোহাম্মদপুরে একজন আজকে বারো কেজি গোস্ত নিয়ে তিন কেজি গরু গোস্ত নিল, বারো কেজি মোষের গোস্ত নিয়েছে। মোষের গোস্ত নেওয়ার পর খাওয়ার পরে বলতে হ্যাঁ গোস্ত ভালো।
মানে রসালো আছে মাংসটা।
হ্যাঁ হ্যাঁ, রসগোল্লা এরকম করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় ভাই, এই হলো কথা। জিনিসটা ভালো কাটলেন, আর যে যে আর যে এক একটা গরু অসুস্থ গরু থাকে, ওই গরুর গোস্ত যদি খায় মানুষ গন্ধ পাবে, গোস্ত খায় মজা পাবে না। ওরম আমি লেই না, আমি নিজেই লেই না, আমার নিজেই ভক্তি হয় না।
আচ্ছা, এখন তো মোটামুটি আপনি গড়ে চার পাঁচটা গরু মনে হয় জবাই করতেছেন, আর শুধু এখন তো
ছয় ছয়টা গরু কালকে তিনটা গরু যাওয়া হয়েছে, আজকে ছয়টা গরু একটা মহিষ হয়েছে। মহিষ ছোটো ছিল বললাম না, চার মনের মহিষ।
আর মহিষটা তো আপনি তো একদিনই করতেছেন,
হ্যাঁ একদিনে, মতো একদিনে, শুধু শুক্রবারে।
শুক্রবারে শুধু মহিষ করতেছেন।
এই গরু দেখা যায় পুরো জিব্বা আছে একটা, মাথা খালি পায়ে রয়ে, মহিষের পায়া বেচা কিনা, দুই আলি পায়া গরু রয়ে গেছে।
ভালো পায়া কত বিক্রি করতেছেন
পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, আর মোষের পায়া চার হাজার, পাঁচ হাজার। এই কাজ কাম করে আরেকটা বিরক্ত কি বিরক্তকর কি লাগে জানেন? টাকা গুছাইতে গিয়া, টাকা এত ব্যান্ডিল টাকা এটা গুছাইতে গিয়া বিরক্ত লাগে,
এখন? তো এটা করতে আবার তো অনেক সময় লেগে যায়।
অনেক সময় লাগে যায়, এক ঘন্টা লেগে যায় টাকা গুছাইতে।
আচ্ছা আচ্ছা, আপনি তো প্রতিদিন এটা প্রতিদিন তো কিনছেন না গরু,
মাথা না না প্রতিদিন না, প্রতিদিন কিনতেছি।
প্রতিদিনই যান,
আবার যাবো আজকে, আর আজকে গরু হাটে আবার যাবো, আজকেও সন্ধ্যার পরে যাবো, আটটার দিকে যাবো।
মানে
একটা দিয়ে হবে না তো, আর কালকে দুটো আরও লাগবে।
প্রতিদিন একটা প্রতিদিন কেনাই মনে হয় ভালো না?
হ্যাঁ এটা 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 কিনাই ভালো, প্রতিদিন না প্রতিদিন কিনা ভালো, আবার বেশিও নিয়ে আয়। প্রতিদিন চারটা পাঁচটা নিয়ে আসতেছি, আবার হঠাৎ করে কাস্টমার অর্ডার মর্ডার লাগতেছে, বেচে দিতেছি, আবার চলে যেতেছি। এই সুবিধা আছে এখানে, এখানে সুবিধা নাই কি লাভ বেশি হয় না ভাই, আর বাইরে একটু গেলে একটু পড়তা হয়ে যায়।
আকরাম ভাই, ওই যে আমি শেষ করি, যেহেতু সাউন্ডের ঝামেলা আছে, অনেকেরই একটু ভুল ধারণা আছে, অনেক ক্রেতা অনেকের মধ্যে একটু ভুল ধারণা আছে, আপনি ওই সম্পর্কে যদি কিছু বলতে চান শর্ট করে বলেন।
কেউ ভুল করে না, ভুল যখন হিসাব করে ভাই, হিসাব করলে ভুল নিজে নিজে বুঝতে পারে ভুল কোনটা, হিসাব করলেই ধরা খাওয়া যায়। এটা মনে মনে ভাবে, আরে বাবা এত টাকা লাভ করে, এত টাকা লাভ নাই ভাই। হ্যাঁ মহিষ থাকবে, মহিষ কাস্টমার চায়। কেন ভাই, ও ভাই ভাই আমি আব্বা আমি বাসায় কুরবানি দিলাম, আমার আব্বা খাইতে পারলো না ভাই, ঘুষ নিয়ে যাবে, মুষেরটা দিন, ওই আসে নেওয়া যায়। আম্মা খাইতে পারে না, আত্মীয়রা কিছু কিছু লোক খাইতে পারে না, ওরা নেওয়া যায়।
ঠিক আছে ভাইজান। দর্শক, আজকের মতো আকরাম ভাই গরুর মাংসতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।